বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেটি হচ্ছে 11:30টার দিকে 49তম বিসিএসের যেটা সাবজেক্টিভ ম্যাথমেটিক্স প্রশ্ন, সেই প্রশ্নগুলো সলভ করে দেওয়ার কথা ছিল। এখানে ইলেকট্রিসিটির প্রবলেমের কারণে আমি সময় মতো লাইভে আসতে পারি নাই, তবে কথা দিয়েছিলাম লাইভে আসব, আসলাম। অনেকেই হয়তো ঘুমিয়ে গেছেন, হয়তো সকালে উঠে আমার লাইভটা দেখবেন। দয়া করে আমার লাইভটা শেয়ার দিবেন। এই কষ্টটুকু আপনাদেরকে করতে হবে। লাইভটা শেয়ার দিবেন, লাইক দিবেন। প্রিয় শিক্ষার্থী, এখানে অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো প্রশ্নের মধ্যে আজকে সব প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভবই না। আমরা পর্ব 1, পর্ব 2, পর্ব 3 এভাবে করে আমরা সলভগুলো করে দেব। আপনারা কে কে যুক্ত আছেন একটু দেখে নিই, আর আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন। আমাকে শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবেন। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটা তো আমার হাতে আছে। 101 নম্বর প্রশ্নটা ছিল এরকম, Cauchy residue theorem এর ফ্যাক্টর কি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। চারটা অপশন আছে, একটা হচ্ছে টুয়াইস পাই, খ নাম্বার হচ্ছে পাই, গ নাম্বার হচ্ছে টুয়াইস পাই I, ঘ নাম্বার হচ্ছে আই। দেখা যাচ্ছে? মিজান, লাইভটা একটু শেয়ার দিও। কোসি রেসিডিউ থিওরামটা হচ্ছে integration over closed contour C f of z dz equal to twice pi I sum of the residues. এটা হচ্ছে কোসিস থিওরাম, রেসিডিউ থিওরামের মূল কনসেপ্ট। এখানে ডান পাশের দুটা উৎপাদক, একটা হচ্ছে টুয়াইস পাই I আর একটা হচ্ছে সাম অফ the residue. তাহলে কোসি রেসিডিউ থিওরামের দুটা ফ্যাক্টরের মধ্যে টুয়াইস পাই একটা ফ্যাক্টর, আর একটা হচ্ছে summation residues of this function at the poles which lie inside the closed contour C. তাহলে এটা হচ্ছে অপশন গ। এবার দ্বিতীয় প্রশ্নের মধ্যে আমরা যাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন, তার মানে 102 নম্বর প্রশ্নটি হচ্ছে গুণোত্তর ধারা S suffix infinity equal to a divided by 1 minus r হবে যদি ক absolute value of r is greater than 1, খ number absolute value of r is less than 1, গ number absolute value of r is equal to 1, ঘ নাম্বার 0। প্রিয় শিক্ষার্থী, এটা একদম 9-10 থেকেই প্রশ্নটা আসছে। উত্তর হচ্ছে আমাদের খ। তার মানে সিরিজটার যে রেশিও আছে, রেশিওটার পরম মান 1 থেকে ছোট হলে ওই গুণোত্তর ইনফাইনাইট সিরিজটার যোগফল হবে a divided by 1 minus r। উল্লেখ্য, এখানে আরটা হচ্ছে সিরিজটার প্রথম পদ, আর যে আরটা আমরা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে আমাদের রেশিও। দেখা যাচ্ছে?
এবার 103 নম্বর প্রশ্ন, 103 নম্বর প্রশ্ন, তিন মাত্রার একটি সমীকরণের সাধারণ রূপ কোনটি? দেখা যাচ্ছে পুরোটা? উত্তর চারটা অপশনের মধ্যে কোনটা একটু দেখিনি। প্রথমে x plus by equal to c, sorry, x plus by equal to c। খ নাম্বার হচ্ছে x plus by plus c z plus d equal to 0। গ নাম্বার হচ্ছে a x square plus b y square plus c z square equal to 0। আর ঘ নাম্বার হচ্ছে x plus y plus 1 equal to 0। প্রিয় শিক্ষার্থী, তিন মাত্রার একটি সমীকরণের সাধারণ রূপ কোনটি? এখানে চারটা অপশন আছে। আমরা সাধারণত থ্রি ডাইমেনশনাল যে ইকুয়েশন, ওখানে সাধারণত তিনটা চলক থাকে, এক্স, ওয়াই, জেড। প্রিয় শিক্ষার্থী, এখানে এটি হচ্ছে একটা টু ডাইমেনশনাল স্ট্রেট লাইনের ইকুয়েশন, এটা একটা টু ডাইমেনশনাল স্ট্রেট লাইনের ইকুয়েশন। আপনারা ম্যাথমেটিক্সের আপনারা ভালো বুঝবেন। এটাও টু ডাইমেনশনাল একটা স্ট্রেট লাইনের ইকুয়েশন, এটা একটা টু ডাইমেনশনাল একটা স্ট্রেট লাইনের ইকুয়েশন। আর খ এবং গ এর মধ্যে আমাদের তিনটা ভেরিয়েবল আছে। এখানে নিঃসন্দেহে খ নাম্বার এবং গ নাম্বার হচ্ছে থ্রি ডাইমেনশনাল ইকুয়েশনের সাধারণ রূপ। এটা হচ্ছে একটা প্লেনের সমীকরণ, প্লেনের সাধারণ ইকুয়েশন। যেহেতু সাধারণ রূপ বলেছে, এটা হচ্ছে প্লেনের সাধারণ ইকুয়েশন। এটা হচ্ছে একটা থ্রি ডাইমেনশনাল কোয়াড্রেটিক ইকুয়েশন। তবে একুরেট বেশি এখানে কিন্তু আমাদের আনসার হবে খ এবং গ এর মধ্যে। এখানে ঘ হবে না, ক হবে না। তাহলে আমাদের আনসার হবে খ নাম্বার, আর এটা হচ্ছে গ নাম্বার। তাহলে যেহেতু এখানে সাধারণ সমীকরণের কথা বলছে, আর আমরা জানি প্লেনের সাধারণ ইকুয়েশন হচ্ছে x plus by plus cz plus d equal to 0। এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল একটা প্লেনের সাধারণ ইকুয়েশন, আর এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল একটা ইকুয়েশন, বাট এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তবে সাধারণটা হচ্ছে খ নাম্বার। এবার আমরা পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। 104 নম্বর প্রশ্নের মধ্যে চলে যাই। রেশিও টেস্ট প্রয়োজন কিসের জন্য? ক নাম্বার, সুপ্রিমাম নির্ণয়ের জন্য। খ নাম্বার, একটা ইনফাইনাইট সিরিজের কনভার্জেন্সি টেস্টের জন্য। ঘ নাম্বার, ফাংশনের কন্টিনিউটি প্রমাণের জন্য। ঘ নাম্বার, ভলিউম নির্ণয়ে। আপনারা জানেন রেশিও টেস্ট নামে একটি টেস্ট আছে, এটা রিয়েল অ্যানালাইসিসে একটা চ্যাপ্টার আছে ইনফাইনাইট সিরিজ, ওখানে অনেকগুলো টেস্ট আছে, যেমন ratio test, higher ratio test, Rubbish test, D'Alembert's test, তারপরে আছে আপনার Cauchy's test, Cauchy's root test, তারপরে আছে আপনার comparison test, P series test, অনেকগুলা টেস্ট আছে, লগারিদমিক টেস্ট আছে, হ্যাঁ, অনেকগুলা টেস্ট আছে। এই টেস্টগুলা আমাদের প্রয়োজন একটা ইনফাইনাইট সিরিজের কনভার্জেন্সি টেস্টের জন্য, সে কি কনভার্জেন্স নাকি ডাইভার্জেন্স। তাহলে কনভার্জেন্সি টেস্টের জন্য আমরা ওই সিরিজগুলা আমাদের জন্য প্রয়োজন। ঠিক একইভাবে এখানে আমাদেরকে বললো রেশিও টেস্ট প্রয়োজন কিসের জন্য, কোন একটা সিরিজের কনভার্জেন্সি নির্ণয়ের জন্য। এবার হচ্ছে 105 নম্বর প্রশ্ন, কোনো ফাংশনের একটি একক ধ্রুবক থাকলে তার রেসিডিউ কত হবে? ক number, limit z tends to a z minus a f of z। খ নাম্বার হচ্ছে df dz। গ নাম্বার হচ্ছে limit z tends to a f of z। আর ঘ নাম্বার হচ্ছে জিরো। প্রিয় শিক্ষার্থী, কোন একটা ফাংশনের একটি একক যদি ধ্রুবক থাকে, তার রেসিডিউ সবসময় শূন্য হবে। দেখা যাচ্ছে? এবার 106 নাম্বার প্রশ্ন, 106 নাম্বার প্রশ্ন, a x equal to b, এটা একটা সমীকরণ জোট। এটা প্রশ্ন যেভাবে লিখেছে আমি সেভাবে লিখতেছি, শুনেন। প্রশ্নের মধ্যে কিন্তু অনেক ধরনের প্রবলেম দেখা গেছে, অনেক অশুদ্ধ আছে প্রশ্নের মধ্যে, ভাষাগত অশুদ্ধ আছে, যেটা ধারা নয় ওটাকে ধারা বলেছে, যেটা সমীকরণ জোট ওটাকে শুধুমাত্র সমীকরণ বলেছে, জানি না কে প্রশ্ন করছে। পিএসসির প্রশ্ন অনেক সেন্সিটিভ, কিন্তু যারা প্রশ্ন করছে তাদের এগুলো বোঝা উচিত। সমীকরণের সমাধান তখনই সম্ভব যখন, চারটা option, 1 number determinant of A equal to 0, খ number determinant of A is not equal to 0। এখানে এটা হচ্ছে একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের কোএফিসিয়েন্টগুলোকে নিয়ে গঠিত ম্যাট্রিক্স, যেটাকে আমরা কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স বলি। আর এক্স হচ্ছে আমাদের সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের ভেরিয়েবলকে নিয়ে যে কলাম ম্যাট্রিক্সটা গঠন করা হয় সেটি, আর বিটা হচ্ছে ডান পাশের সেই কনস্ট্যান্ট টার্মগুলোকে নিয়ে গঠিত যে কলাম ম্যাট্রিক্স সেটি। তো এই যে একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন, ও সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের সলিউশন তখনই এক্সিস্ট হবে, ওগুলা প্রশ্নকর্তা আরও স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু প্রশ্নগুলা করতে পারতেন। পিএইচডির প্রশ্ন এত সস্তা না। আমি জানি না, অনেকে শুনবেন, অনেক শিক্ষক শুনবেন, ওনারাও আমার সাথে নিশ্চয় একমত হবেন। একটা পিএইচডির প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ডই মেনটেন করতে হয়, ওগুলা রাষ্ট্রীয় পরীক্ষা।
অনেক কোয়ালিটি মেনটেন করে করতে হয়, ভাষাগত তো অনেক ভুলই আছে। আর এগুলো কোনো কথা হইলো? এত সমীকরণের সমাধান তখনই সম্ভব যখন এগুলো কোনো কথা হইলো? এটা কোনো ভাষার মধ্যে পড়ে? গ নাম্বার, এ একটা শূন্য ম্যাট্রিক্স, ঘ নাম্বার বি শূন্য ম্যাট্রিক্স। শুনেন, একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের যদি বাম পাশের ভেরিয়েবলগুলা সহগ যেগুলি, তার মানে কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স এ, তার ডিটারমাইনেন্ট ভ্যালু যদি শূন্য হয় তাহলে সলিউশন ডাজ not exist, যদি শূন্য না হয় সলিউশন এক্সিস্ট। তাহলে অপশন হচ্ছে আমাদের খ নাম্বার। এবার এখানে আরেকটা আছে বি, ডান পাশের এগুলা ও ডান পাশের কলাম ম্যাট্রিক্স বি, এটা শূন্য হতেও পারে, কিন্তু একদম নেসেসারি কন্ডিশন হচ্ছে আমাদের কলাম সরি কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স এটা ইয়া হতে পারবে না, ডিটারমাইনেন্ট ভ্যালু শূন্য হতে পারবে না। কেন আমি বলি, একটু এখানে আসেন, x equal to A inverse B, তাই না? Where A equal to adjoint of A divided by determinant of A, এটাই তো ফর্মুলা। তাহলে যদি আমাদের কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স এর ডিটারমাইনেন্ট ভ্যালু যদি শূন্য হয় তাহলে এটা ইনফিনিটি হয়ে যায়, তাহলে আমাদের এটা শূন্য হতে পারবে না। বুঝতে পারছেন? কোনো একটা ম্যাট্রিক্সের ডিটারমাইনেন্ট ভ্যালু যদি শূন্য না হয় তাহলে ওই ম্যাট্রিক্সের ইনভার্স বিদ্যমান, তাহলে ইনভার্স যদি আপনি এখানে বসান তাহলে এক্স আপনি পাবেন, তার মানে সমাধান তখনই পাবেন। ঠিক আছে, ব্যাখ্যাটা দিয়ে দিলাম। এর পরবর্তী অঙ্কের মধ্যে আমরা চলে যাচ্ছি। এবার হচ্ছে 107 নম্বর প্রশ্ন, মেকানিক্স থেকে প্রশ্ন করছে, সিম্পল হারমোনিক মোশন, যেটাকে আমরা সংক্ষেপে SHM বলি, এর সাধারণ সমীকরণ কোনটি? এর সাধারণ সমীকরণ কোনটি? চারটা অপশন। ক number A equal to minus k x, খ নাম্বার হচ্ছে A equal to minus omega square x, গ হচ্ছে V equal to U plus at, আর ঘ নাম্বার হচ্ছে F equal to m a। মনে আছে সিম্পল হারমোনিক মোশন যখন পড়ছিলেন d square x dt square equal to minus mu x? এই মিউটা হচ্ছে আমাদের সেই কে, আর এটা হচ্ছে আমাদের অ্যাক্সিলারেশন। তাহলে উত্তর হবে খ। অনেক ক্ষেত্রে কিন্তু এটাও উত্তর হয়, এখানে ওমেগাটা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি। আরও আছে সিম্পল হারমোনিক মোশনের সাধারণ সমীকরণ, আরও আছে সিম্পল হারমোনিক মোশনের সাধারণ সমীকরণ, এটাও হয় x equal to a sine omega t, আর এটা হচ্ছে আমাদের দশা অ্যাম্পলিটিউড, এটাও হয়। তো আমরা জেনারেলি এটাই জানি। এবার আমরা পরবর্তী অপশনে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নে 108 নম্বর প্রশ্ন, 108 নম্বর প্রশ্ন, একটা সেটের কথা বললো, সেটটার নাম হচ্ছে B। X belongs to real number such that x is less than 9। এত এর ইনফিমাম হলো, এত এর ইনফিমাম, এত এর ইনফিমাম হলো, তিনটা অপশন আছে, একটা হচ্ছে -3, খ নাম্বার হচ্ছে 3, গ নাম্বার হচ্ছে 0, ঘ নাম্বার হচ্ছে 9। দেখা যাচ্ছে আমাদের ব্যাখ্যার মধ্যে উত্তর কোনটা আছে একটু আমরা দেখে নিচ্ছি। দেখুন, বি সেট হচ্ছে আমাদের সেই সকল রিয়েল নাম্বার, যে রিয়েল নাম্বার এই ইনইকুয়ালিটি কি করবে, সিদ্ধ করবে। যেমন আপনি এক্স এর মান যদি 0 বসান, এই শর্ত ফুলফিল করে, তাহলে এক্সটাও কিন্তু বি এর উপাদান। 1 বসালেও এই শর্ত ফুলফিল করে, 2 বসালেও এই শর্ত ফুলফিল করে, বাট 3 বসালে শর্ত ফুলফিল করে না, কারণ এখানে কোনো ইকুয়াল নাই। আবার -1 যদি বসান এক্স এর স্থলে, এই শর্ত ফুলফিল করে, -2 বসালেও কিন্তু এই শর্ত ফুলফিল করে, কিন্তু -3 বসালে এই শর্ত ফুলফিল করে না, কারণ এখানে কি নাই, ইকুয়াল নাই। অর্থাৎ -2 এবং 2 সহ ভিতরে মাঝখানে যে সকল ইন্টিজার আছে তাদেরকে নিয়ে গঠিত সেট হচ্ছে আমাদের বি। এটা টেবুলেটেড ফরম্যাটে দেওয়া আছে, আর এটা হচ্ছে সেট বিল্ডার ফরম্যাটে দেওয়া আছে। আর এটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসলাম আর কি। আবার দেখুন তো, এক্স মানে বি সেটের সকল উপাদান -3 থেকে ছোট নয়, তাহলে -3টা হচ্ছে লোয়ার বাউন্ড। এ সেটের সকল উপাদান -4 থেকে ছোট নয়, -4টাও লোয়ার বাউন্ড। এ সেটের সকল উপাদান -5 থেকে ছোট নয়, -5টাও লোয়ার বাউন্ড। তাহলে কোনো একটা সেটের একটা লোয়ার বাউন্ড যদি থাকে, ওই সেটে ইনফাইনাইট সংখ্যক লোয়ার বাউন্ড থাকবে। দেখা যাচ্ছে তো? এই লোয়ার বাউন্ডগুলির মধ্যে সবথেকে ছোট যে লোয়ার বাউন্ড, ওটাকেই বলা হয় গ্রেটেস্ট লোয়ার বাউন্ড তথা ইনফিমাম। তাহলে বি সেটের ইনফিমাম কত বলুন তো দেখি? -3। এবার আমরা পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। পরবর্তী অঙ্কের মধ্যে 109 নম্বর প্রশ্ন, 109 নম্বর প্রশ্ন, 109 নম্বর প্রশ্ন, এটাও মেকানিক্স থেকে আসছে। সিম্পল হারমোনিক মোশন এ বস্তুটির সর্বাধিক ত্বরণ হয়, চারটা অপশন। 1 নাম্বার মধ্যবিন্দুতে, খ নাম্বার সামান্য স্থানচ্যুতিতে, গ নাম্বার হচ্ছে সাম্যাবস্থায় উভয় চরম বিন্দুতে, আর ঘ নাম্বার হচ্ছে কোনোটি নয়। এগুলি আপনাদেরকে আমি যেদিন সিম্পল হারমোনিক মোশন চ্যাপ্টারটা পড়াইছিলাম, এগুলো কিন্তু আপনাদেরকে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কোথায় সর্বাধিক ত্বরণ হয়, হ্যাঁ, সিম্পল হারমোনিক মোশনের জেনারেল ইকুয়েশন কোনটা, এগুলি। তাহলে দেখুন, এক্সট্রিম পয়েন্ট, চরম বিন্দুতে, সাম্য অবস্থায় উভয় চরম বিন্দুতে আমার সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে বস্তুটির ত্বরণ সর্বাধিক হয়। এবার 110 নম্বর প্রশ্ন, 110 নম্বর, 110 নম্বর, এর স্পর্শকের ঢাল কি দ্বারা নির্ধারিত হয়? চারটা অপশন, ক এফ অফ এক্স, খ এফ প্রাইম অফ এক্স, গ F double prime of x, ঘ নাম্বার হচ্ছে সীমা। তো এগুলা ইন্টারমিডিয়েট লেভেলের প্রশ্নটা করছে। কোনো একটা ফাংশনের যে একটা স্পর্শক, ওই স্পর্শকের ঢাল হচ্ছে ওই ফাংশনটার ফার্স্ট ডেরিভেটিভস, ঠিক আছে? তো আমরা 10টা প্রশ্নের উত্তর দিয়ে আজকে 49তম স্পেশাল বিসিএস সাবজেক্টিভ গণিতের সলভ ক্লাস পর্ব-১ আজকের মতো সমাপ্তি ঘোষণা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই যে সেশনটা যদি আপনার ভালো লাগে, দয়া করে একটু শেয়ার দিবেন। ইনশাল্লাহ আগামীকালকে আমরা পর্ব-২ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আমি আরও কিছু আজকে সলভ করে দিতাম, ইলেকট্রিসিটির খুব প্রবলেম। দ্বিতীয় নম্বর হচ্ছে আগামী 20 তারিখ অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা, ওদের একটা চ্যাপ্টার বাকি আছে, ওদেরকে একটু ক্লাস নিয়ে চ্যাপ্টারটা একটু শেষ করে দেবো। ধন্যবাদ সবাইকে।